আপনার কি কখনো মনে হয়েছে রেকমেন্ডেশন লেটারের এক্সপায়ারি ডেট কি, স্কুল এবং কলেজের রেকমেন্ডেশন লেটারের মধ্যে পার্থক্য কি, বা ঠিক কোন ফরম্যাটে রেকমেন্ডেশন লেটার লেখা উচিত? যে কোনো বিশ্ববিদ্যালয় বা scholarship অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে রেকমেন্ডেশন লেটার অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। তবে এই লেটার সম্পর্কে আমাদের মাথায় অনেক অনেক প্রশ্ন ঘুরপাক খায়। তাই আজকের এই ভিডিওতে আমি সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রেকমেন্ডেশন লেটারের কোনো এক্সপায়ারি ডেট থাকে কিনা? আসলে রেকমেন্ডেশন লেটারের কোনো এক্সপায়ারি ডেট থাকে না, তবে এটা নির্ভর করে আপনি যে university বা যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করছেন তার উপর। তাই অ্যাপ্লাই করার আগে অবশ্যই সেই university বা সেই প্রতিষ্ঠানের রুলস দেখে নেওয়া উচিত। এখন আসি আমাদের কয়টি রেকমেন্ডেশন লেটার নেওয়া উচিত। এটি আসলে university টু university ভ্যারি করে। কোনো কোনো university দুইটি, আবার কোনো কোনো university তিনটি রেকমেন্ডেশন লেটার চেয়ে থাকে। তাই নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই আমাদের university ওয়েবসাইট চেক করে নেওয়া উচিত। অনেকেই জানতে চান প্রাইভেট টিউটরের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিলে তা গ্রহণযোগ্য হবে কিনা। আসলে একাডেমিক রেকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে college কিংবা university শিক্ষকের কাছ থেকেই নেওয়া উচিত, কেননা আপনার পারফরমেন্স, আপনার একাডেমিক অ্যাচিভমেন্ট, আপনার ক্লাব অ্যাক্টিভিটি সবকিছু university কিংবা কলেজেই সংরক্ষিত থাকে। তাই কোনো প্রতিষ্ঠানের শিক্ষকের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নেওয়াই বেশি গ্রহণযোগ্য হবে এবং সবাই প্রতিষ্ঠান থেকে রেকমেন্ডেশন লেটার নেওয়ার জন্যই উৎসাহিত করে। তবে আপনি আপনার ডিপার্টমেন্ট ছাড়া অন্য যে কোনো ডিপার্টমেন্টের শিক্ষকের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিতে পারেন, কিন্তু উত্তম হয় এমন একজন শিক্ষকের রেকমেন্ডেশন লেটার নেওয়া যিনি আপনাকে খুব ভালোভাবে চেনেন এবং আপনাকে খুব ভালোভাবে লেটারে উপস্থাপন করতে পারবেন। আর মনে রাখবেন, রিটায়ার্ড হয়ে গিয়েছে এমন একজন শিক্ষকের রেকমেন্ডেশন লেটার না নেওয়াই উত্তম। অনেক শিক্ষক তাদের ব্যস্ত সময়ের জন্য রেকমেন্ডেশন লেটার লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এক্ষেত্রে আপনি নিজে রেকমেন্ডেশন লেটারটি লিখে সেখানে স্যারের সিল এবং সিগনেচার নিতে পারেন। অনেকে আবার স্কুল থেকে রেকমেন্ডেশন লেটার নেওয়ার কথা ভাবেন। মনে রাখবেন, আপনি যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করেন তাহলে college থেকে, এবং আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করেন তাহলে যে university থেকে ব্যাচেলর শেষ করেছেন সেই university থেকে আপনাকে রেকমেন্ডেশন লেটারটি নিতে হবে। অনেকের মনে আবার প্রশ্ন থাকে, বেসরকারি শিক্ষকের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিলে তা গ্রহণযোগ্য হবে কিনা। আপনি আপনার যে কোনো college বা university শিক্ষকের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অনেকে জিজ্ঞেস করেন একের অধিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে ওই একটি রেকমেন্ডেশন লেটার ওই সকল ইউনিভার্সিটিতে পাঠানো যাবে কিনা। আমরা অনেকেই রেকমেন্ডেশন লেটারে প্রোগ্রাম এবং ইউনিভার্সিটির নাম উল্লেখ করে থাকি। সেক্ষেত্রে একটা রেকমেন্ডেশন লেটার অবশ্যই সকল ইউনিভার্সিটিতে পাঠানো যাবে না। কিন্তু আপনি যদি রেকমেন্ডেশন লেটারে কোর্সের এবং ইউনিভার্সিটির নাম উল্লেখ না করেন, সেক্ষেত্রে একটি university আপনি যে কোনো university অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি রেকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে কোন ফরম্যাটটি ইউজ করব? অনেক প্রোগ্রামে অ্যাপ্লাই করার সময় university তাদের বিশেষ ফরম্যাট চায়, তবে এটি কিছু কিছু ক্ষেত্রেই দেখা যায়। তাই অ্যাপ্লাই করার সময় আপনাদের অবশ্যই অ্যাপ্লিকেশন রুলস পড়ে নেওয়া উচিত। যদি university কোনো ফরম্যাট না চেয়ে থাকে তাহলে আপনারা আপনাদের college, university বা গুগলে অসংখ্য ফরম্যাট পেয়ে যাবেন, আপনারা চাইলে ওগুলো ফলো করতে পারেন। আপনাদের খুবই সাধারণ একটা প্রশ্ন থাকে, রেকমেন্ডেশন লেটার কতটি পেজ এবং কতটি শব্দে লিখে শেষ করতে হবে?
যদিও কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই এক্ষেত্রে, আপনারা চাইলে তিনশো থেকে পাঁচশো শব্দের মধ্যে রেকমেন্ডেশন লেটার লিখে শেষ করতে পারেন। তবে চেষ্টা করবেন এক পেজের মধ্যে সম্পূর্ণ লেটারটি লিখে শেষ করতে। আর অবশ্যই কলেজের নিজস্ব লেটার হেডে রেকমেন্ডেশন লেটারটি লিখতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইংরেজি লেটার হেডে রেকমেন্ডেশন লেটারটি লিখতে। আর রেকমেন্ডেশন লেটারটি অবশ্যই কম্পিউটারে টাইপ করে দিতে হবে, যা প্রিন্ট করে আপনারা পরবর্তীতে শিক্ষকের সিল এবং সিগনেচার নেবেন। বর্তমান সময়ে রেকমেন্ডেশন লেটার লেখার জন্য আমরা এআই এর ব্যবহার করে থাকি, কিন্তু এই কথা মাথায় রাখবেন, এখন বাজারে অনেক এআই ডিটেক্টর রয়েছে যা খুব সহজেই আমাদের লেখাকে ধরে ফেলতে পারে। তাই আপনারা সবকিছু বিবেচনা করে তারপর রেকমেন্ডেশন লেটারটি লিখবেন। আপনারা অবশ্যই এআই এর সাহায্য নিতে পারেন, কিন্তু তার একটি লিমিট থাকা উচিত। তো এই ছিল রেকমেন্ডেশন লেটার রিলেটেড আপনাদের কমন কিছু প্রশ্ন। যদি আপনাদের লেটার রিলেটেড আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। এছাড়া আমি পরবর্তীতে অন্য কোন টপিকে ভিডিও বানাবো তাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সম্পূর্ণ চেষ্টা করব পরবর্তীতে সেই রিলেটেড ভিডিও বানানোর। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।